হাদিসে এসেছে, শাদ্দাল মিজার, তিনি কোমর বেঁধে দাঁড়িয়ে যেতেন, অর্থাৎ স্ত্রীদের কাছে যেতেন না শেষের 10 রাত, বিবিদের কাছে যেতেন না 10 রাত। আইকাদা আহলাহু, তিনি নিজেও জেগে থাকতেন, পরিবারকেও জাগাতেন, আর সারা রাত না ঘুমায়া ইবাদত করতেন। কারণ রমজানের সব বরকত রমজানের শেষে। আমরা কি করি জানেন? প্রথম 20 দিন যতটুকু সম্ভব ইবাদত বন্দেগি করি, শেষ 10 দিন শপিং করি। ঠিক আছে কথা? শেষ 10 দিন কি করি? অথচ রমজানের সবচাইতে বেশি বরকত কোন সময়ে? শেষের। শুনেন, যাদের আপনাদের শপিং করার প্ল্যান আছে, আর 2 দিন সময় আছে, এই 2 দিনে শপিং করেন। কয়দিন? এই 2 দিনে শপিং করেন, রোজা শুরু হওয়ার আগে। রমজান শুরু হলে কোনো শপিং নয়। আরে অনেক মহিলারা আছে রোজা রেখে লিপস্টিক লাগাইয়া বেপর্দা হয়ে তারপরে মার্কেটে মার্কেটে ঘোরাফেরা করে, রমজানের হক নষ্ট করে ফেলেছে। ডুমুরিয়ায়, চুকনগরে এমন মহিলা পাওয়া যায় না, তাই তো? পাওয়া যায় না? ওই যে আমার চাচা বলেছেন, খুব রাগ করে বলছেন, আমার চাচা খুব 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 ক্ষোভ নিয়ে বলেছেন, প্রচুর পাওয়া যায়। রমজান মাসে রোজা রেখেও বেপর্দা হয়ে বের হয়। আর বেপর্দা হয়ে মহিলারা বের হয় কেমনে? আপনাদের ঠিক বললেন, দোষটা তো আপনাদের। আবার এইটাও ঠিক। যাইতাম কোন দিকে আমি? আচ্ছা, জামাই ঠিক থাকলে, হাজবেন্ড ঠিক থাকলে বউ বেপর্দা হয়ে ঘরের বাইরে যাইতে পারবে? এই, তুমি পর্দা করে আমার সাথে বের হবা, যাইতে পারবে আর সে? বাপ ঠিক হলে মেয়ে বেপর্দা বেরোতে পারবে? এই মেয়ে, পর্দা করো। ভাই ঠিক হলে তার বোন বেপর্দা বের হতে পারবে? একজন মহিলা বেপর্দা হওয়ার পিছনে চারজন পুরুষ দায়ী। কয়জন পুরুষ? 1 নাম্বার তার বাপ, 2 নাম্বার তার হাজব্যান্ড, 3 নাম্বার তার বড় ভাই, 4 নাম্বার বড় ছেলে। এই চারজন দায়ী হয়। যেমনে ঠিক কইছেন আপনারা, দোষ তো আপনাদের উপরে বর্তায়। এটাও ঠিক, সবই ঠিক। এখন আপনি নিজেকে ঠিক করেন, এইটা ঠিক আছে। নিজেকে কি করতে হবে? আচ্ছা বলেন তো, আমি ঠিক থাকলে আমার বউ বেপর্দা হইতে পারবে? আমি ঠিক থাকলে আমার বোন বেপর্দা হতে পারবে? আমি ঠিক থাকলে আমার ঘরের কোনো নারী বেপর্দা হওয়ার সুযোগ আছে? তাহলে আমরা রমজান মাসে ওই যে বললাম, শপিং থাকলে ঈদের শপিং এই 2 দিনে শেষ করবেন। রমজানের শেষ দশকে কোনো শপিং হবে না। ব্যবসায়ীরা বলতেছে, "কি হুজুর আনছো, আমাদের সমস্ত ব্যবসাই তো শেষ 10 দিন।"
ব্যবসায়ী ভাইদেরকে বলবো, ভাই, রমজানের শেষের দশকটা ব্যবসা বাণিজ্যের সময় নয়। আল্লাহর নবীর আমল পড়ে দেখেন, জেনে দেখেন, শেষ দশকে নবীজি রাতের বেলা তার বিবিদের কাছে যেতেন না। চিন্তা করেছেন কত সম্মান শেষ দশকে? বিবিদের কাছে যেতেন না, হ্যাঁ, সারা রাত দাঁড়িয়ে থাকতেন, শুধু নিজে না, আইকাযা আহলাহু, পরিবারকেও ইবাদতের জন্য জাগিয়ে দিতেন। সুবহানাল্লাহ। 14 নাম্বার, শেষ দশকের বেজুড় রাতগুলো আমরা গুরুত্বের সাথে কাজে লাগাবো। আপনারা বাংলাদেশে 26 তারিখ, 26 রমজান দিবাগত রাতকে লাইলাতুল কদর নির্ধারণ করে ফেলেছে। লাইলাতুল কদর কোন রাত, এ ব্যাপারে সুনির্দিষ্ট কোনো মতামত নেই। অনেকগুলো মতামত আছে, কোন রাত কদরের রাত, অনেকগুলো মত আছে। এর মধ্যেই একটা মত হলো যে এই 26 তারিখ দিবাগত রাত, মানে 27 তারিখের বেজুড় রাতটা আর কি। অনেকগুলো মত আছে, এর মধ্যে এটাও একটা মত। কিন্তু নবীজি বলেছেন, "তাহাররাউ লাইলাতাল কদরি ফিল উইতরি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান।" তোমরা রমাদানের শেষ দশকের বেজুড় রাতগুলোতে লাইলাতুল কদর তালাশ করো। সুবহানাল্লাহ। এজন্য মক্কা মদিনায় দেখবেন বেজুড় রাতগুলোতে তারা, বিশেষ করে আপনারা দেখবেন ইনসাইড the হারামাইন একটা পেজ আছে, যারা ফেসবুক চালান, ভেরিফাইড পেজ আছে, সেখানে রমজানের প্রত্যেক রাতের তাহাজ্জুদের নামাজ, তারাবিহের নামাজ সরাসরি সম্প্রচার করা হয়। দেখবেন শেষ দশকে বেজুড় রাতে শেখ আব্দুর রহমান আস-সুদাইস যখন দোয়া আরম্ভ করেন, 20 মিনিট, 30 মিনিট, কোনো সময় 40 মিনিটও হয়ে যায়। এমনিতে মক্কা শরীফে, মদিনা শরীফে হাত তুলে দোয়া হয় না, কিন্তু রমজান মাসে প্রত্যেক রমজানে দেখবেন তারা শেষ রাকাতে হাত তুলে দোয়া করে। কারণ রমজানুল মোবারক বড় দামি মাস। শেষ দশকে দেখবেন খুব আবেগের সাথে তারা দোয়া করে, আর শেষের দশকে আপনারা খুব আবেগের সাথে শপিং করেন। শেষ দশকে আবেগের সাথে শপিং নয়, শেষ দশকের বেজুড় রাতগুলোকে আবেগের সাথে ইবাদত হবে। কারণ এই একটা রাত আপনার জীবনের জন্য এত গুরুত্বপূর্ণ। শোনেন, এই রাতের নামে কোরআনে একটা সূরা আছে না নাই? কেউ যদি বলে, "হুজুর, সংক্ষেপে বলেন তো এই রাতের মর্যাদা কতখানি?" তো তার উত্তর দেওয়ার জন্য আমি এক কথায় বলবো, ভাই গো, এই রাতের গুরুত্ব, এই রাতের তাৎপর্য, এই রাতের সম্মান আর মর্যাদা বোঝানোর জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমে এই রাতের নামে একটা সূরা